আরে কি করলো রে, ওষুধটি সব হারিয়ে দিছ। ইস রে, কত টাকার কষ্টের টাকার ওষুধ। কি ভাই চা খাবেন? চা দিমু? চা খাইতাম ভাই। ওই গরম পানি আছে না, ওই আদা দিয়া একটু ভাবছিলাম একটু চা জাল দিয়া আনুম, কে টাকা নষ্ট করে, পানি আছে পানি খেয়ে দিম, এই পর্যন্তই শেষ, আর কোনো দরকার নাই।
আল্লাহ আল্লাহ, এদিকে কিপটামি করবো দেই।
আইছে কিপটা আলার পোয়ালায় আইছে।
এ সম্রাট এদিকে আয়ো,
কাকা আইতাছি।
ওষুধ দেওয়া শেষ হয়েছে না?
না কাকা, অর্ধেক শেষ হয়েছে।
হায় হায় কি কইলো রে, আমি আরো ভাবছিলাম এই বিলো দেওয়া শেষ হইলে ওই বিল একটু জমিন আছে ওই বিলো দিলি শেষ। ওই কি করলো রে ভাই, আমার সব নষ্ট করে দিল।
মিয়া এত কম সময়ের মধ্যে দেওয়া যায়?
আরে কি করলো রে, ওষুধটি সব হারিয়ে দিছ। ইস রে, কত টাকার কষ্টের টাকার ওষুধ। হাই ছাতার মাথা দিকে ব ব সাহস না, ওষুধটি সব হারিয়ে দিল আমার এত কষ্টের টাকার ওষুধ।
আচ্ছা যা হইছে হইছে, দেন থাক, আমার একটু পানি দেন তো।
ও পানি খাইবা না? এই লও
পানি খাওয়ার সময়ও কিপটামি মিয়া।
পানি খাইতো। অন্য অন্য দেশে পানি দশ টাকা আছে, এত তোর আমি স্যাক্রিফাইস করছি, ধর যা হইছে হইছে। পাঁচশো টাকা পাইতা না, পাঁচশো টাকা দিম না, তিনশো টাকা পাইবা। হাত বেলা কাম করছো, ওটুক দিয়ে শেষ করো, আমি একটু দোকানে যাই, আমার কাজ আছে।
ভাই একটা চা দেন তো।
আচ্ছা ভাই দিতে আসি।
ভাই জানেন একটা কথা, ওই যে আমার এলাকায় শান্ত আছে না, ওই ভাই এত কিপটা ভাই, কি কমু, ওর ওই বোরে বাদ দেয় না, ওই কি কমু, প্রত্যেকটা জায়গায় কিপটামি করে।
হ ভাই জানি।
ওই দেখেন ভাই আইতেছে।
সারাদিন শুধু কাজ করি, কাজ করে পাঁচশো টাকার কাজ করে, কয় পাঁচশো টাকা দিম, তিনশো টাকার কাজ করিয়া। এই বেটা চা দিয়ে।
ভাই জীবনের কত কিপটামি করবেন, সারা জীবন মেয়ে কিপটামি করতে করতে মেয়ে বউ তো কদিন পরে ফিটে যাবে গিয়া, তখন কি করবেন?
তুমি দেখছো আমি গিফট আমি করি, সব কাজে মিয়া খালি পাগল করো, দেখছে গিফট আমি করি, এমনি দিয়ে মাথা মুথা গরম। এ ভাই
কি ভাই চা খাবেন? চা দিমু?
চা খাইতাম ভাই। ওই গরম পানি আছে না, ওই আদা দিয়া একটু দেখছো, এমনিতেই গলাটা ব্যথা করে, বোঝে আমি চা খাই না গিফটটা ধরে, আমি চাও খাই সবই খাই, গলাটা ব্যথা করতেছে, তাদেরকে আমি গরম পানি দিয়া আদা দিয়া খাইতেছি, তুমি উল্টাটা পাবো মিয়া।
আল্লাহ আল্লাহ, এদিকে কিপটামি করবো দেই। কত কিপটা রে কিপটা দেখ, এই এনো তাহলে কিপটামি করবো কেমনটা লাগে ভাই।
কিছু কইছো তুমি আমার নামে?
কইও না কিছু, এমনি মাথা মুথা গরম আছে কিন্তু।
আলার ফলে খাওয়ানোর সময় কিপটামি করে, এত কিপটামি কি মানুষে করে?
খাও চা খাও তুমি, তোমার লাগে যে চাও খেলাম না। ই বলছি আমি চা খাই না, বুড়ো হয়ে গেছি, সত্তর বছর হয়ে গেছে, বলছে চা খাই না। দাও তুমি খাও মিয়া।
ভাই দেখছেন কইছি নয় কিপটেমি করবো, ওই সাথী আগে পানি।
ও ভাই, এসব মানুষ যদি দেশে থাকে দেশটা এমনি নষ্ট হয়ে যাবে। দেখবেন কয়দিন পর হয় বউ বাড়ি।